ইলেকশন ইঞ্জিনিয়ারিং হওয়ার চান্স আছে। ভালো মন্দ বিবেচনার ক্ষমতা আমার এলাকার লোকের আছে, তারা ভালো মন্দ বিবেচনা করেই যা করার করবে।
আপনার কোন বিষয়টাকে আপনি বেশি প্রায়োরিটি দিচ্ছেন আপনার এই এলাকার?
আমরা জনগণ থেকে বিচ্ছিন্ন বলবো না, জনগণ থেকে দূরে দূরে ছিলাম বাধ্য হয়ে। আওয়ামী সরকারের সময় আমরা খুব ঝামেলার মধ্যে ছিলাম, কখনো জেল, কখনো রাজপথ, কখনো গুলি, কখনো গুম খুন, সব ঝামেলার মধ্যে ছিলাম আমরা। এলাকার সঙ্গে এলাকার যে বন্ধন ছিল আমাদের, সেই বন্ধনের ছিন্ন হয়ে গেছে। এখন সেই বন্ধনটা আমরা রিপেয়ার করাটাই আমার বড় কাজ।
ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো সম্ভাবনা কি এখন আর দেখছেন?
একশত ভাগ সম্ভাবনা আছে।
কোন ক্ষেত্রে কিভাবে সেটা হতে পারে বলে আশঙ্কা করছেন?
ভাই, আমি তো ইঞ্জিনিয়ার না, আমি কি করে বলবো? যারা যারা
নির্বাচন কমিশনকে জানিয়েছেন এই বিষয়ে ফার্দার কোনো পদক্ষেপ নেওয়ার?
আমি আমার বক্তব্য বলে যাচ্ছি, বক্তব্য আমি বলে যাচ্ছি যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হওয়ার চান্স আছে। যদি না থাকে তাহলে এই সমস্ত কিছু কিছু লোক যাদের জনসম্পৃক্ততা নাই, তারা ভোটে জেতার আশা করে কিভাবে? কারো বিরুদ্ধে অভিযোগ করতে অভ্যস্ত নই। আর ওরা নির্বাচনের প্রার্থী হয়েছে অভিযোগ অভিযোগ করার জন্য, যাতে নির্বাচনটাকে সুষ্ঠু না হয়। এটা হলো তাদের কর্মসূচির একটা অংশ। আমাদের এই এলাকার মানুষের যেটা প্রয়োজন আমি সেটাই দেওয়ার চেষ্টা করব।